আজ থেকে প্রায় 1000 বছর আগের কথা। তখন আজকের জিরাট ছিল বন জঙ্গলে ঘেরা এক এলাকা, যার পাশ দিয়ে বয়ে যেত গঙ্গা, আর সেটি ছিল কালী ডাকাতের আস্তানা। ধনসম্পদ লুট করাই ছিল এই ডাকাতের মূল লক্ষ্য এবং তিনি ডাকাতি করার জন্য মা কালীর আরাধনা করতেন। সেই থেকে হুগলির জিরাটে অবস্থিত এই দেবী খ্যাত হন ডাকাত কালী নামে। আর কালী ডাকাতের দাপটের জন্য এই জায়গা পরিচিতি পায় কালিয়াগড় নামে। তবে কালের নিয়মে জঙ্গলে ঘেরা এই এলাকা ডাকাত শূন্য হয়ে গেলে বন্ধ হয়ে যায় কালী পুজো, কেটে যায় বহু সময়। এরপর ঘটে আর এক অলৌকিক ঘটনা। গঙ্গা নদীর পূর্ব পারে নদিয়ায় এক ব্রাহ্মণ গঙ্গায় ঝাঁপ দেন, কিন্তু তিনি ভাগ্যক্রমে সাঁতার কেটে বেঁচে যান এবং তিনি চলে আসেন জিরাটের গঙ্গার পশ্চিম পারে। এবং তিনি গঙ্গা থেকে উঠে মনের দুঃখে হাঁটতে হাঁটতে দেখেন এক জায়গা থেকে প্রচুর আলোক রশ্মি বিকশিত হচ্ছে। সে আলোক রশ্মির কাছে আসতে সেখানে আবির্ভূত হন স্বয়ং মা কালী। তিনি বলেন, এখানে দেবী সতীর হাতের বালা পতিত হয়েছে, এই জায়গাটি একটি উপপীঠ। তিনি আগে পূজিত হতেন ডাকাত কালী নামে, তবে সেই ব্রাহ্মণ যেন তাকে দেবী সিদ্ধেশ্বরী রূপে পুনর্প্রতিষ্ঠা করেন এবং মা কালীর দর্শন পেয়ে সেই ব্রাহ্মণ পুনর্প্রতিষ্ঠা করেন জিরাটের মা সিদ্ধেশ্বরী কালীকে। এবং মা বলেন, এখানে মানুষ যা চাইবে সে তাই পাবে। জয় মা সিদ্ধেশ্বরী।